আপনি কি জানেন, একজন নারী যখন ধৈর্য ধরে কষ্ট সহ্য করেন, তখন আল্লাহ তাকে শহীদের মর্যাদা দেন? হ্যাঁ, একজন মা যখন সন্তান জন্ম দেন, সেই কষ্টের প্রতিদান আল্লাহ তাকে শহীদের মর্যাদায় দেন। এটা শুধু একটা কথার কথা নয়, এটা একটি মহান হাদিস। রাসূলুল্লাহ সহ বলেছেন, যে নারী সন্তান জন্ম দিতে গিয়ে মারা যায় সে শহীদ। সুনান আবু দাউদ হাদিস ৩১১১১। একবার ভাবুন, একজন মা যখন প্রসব বেদনায় কাতরাচ্ছেন, তখন তার মুখে কোনো অভিযোগ থাকে না, থাকে কেবল একটাই চাওয়া, এই সন্তানটা যেন ভালোভাবে পৃথিবীর আলো দেখতে পারে। একজন নারী যখন মা হন, তখন তিনি জীবন মৃত্যুর মধ্য দিয়ে হাঁটেন। প্রতিটি ব্যথা, প্রতিটি কষ্ট আল্লাহর দরবারে গচ্ছিত হয়। মানুষ হয়তো দেখে না, কিন্তু আল্লাহ দেখেন। মানুষ বুঝে না, কিন্তু আল্লাহ বুঝেন। এজন্যই ইসলাম নারীদের এমন এক মর্যাদা দিয়েছে যা অবিশ্বাস্য রকম সম্মানজনক। শহীদের মর্যাদা, যাদের জন্য জান্নাতের দরজা খুলে যায়। শহীদ, যাদের গুনাহ মাফ করে দেওয়া হয়। শহীদ, যাদের মৃত্যু আল্লাহর সন্তুষ্টিতে হয়। আজকে আমরা অনেক সময় মাদের কষ্টকে হালকা করে দেখি, ভুলে যাই তার ত্যাগ, তার বেদনা, তার ধৈর্য। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, ইসলাম ভুলে যায় না। রাসূলুল্লাহ সহ ভুলে যাননি, আল্লাহ ভুলে যান না। একজন নারী যখন সন্তান জন্ম দিতে গিয়ে মারা যান, তা কোনো দুঃখজনক মৃত্যু নয়, তা হল এক মর্যাদাপূর্ণ মৃত্যু, শহীদ হিসেবে মৃত্যু, এমন একটি মৃত্যু যা জান্নাতের সোনালি দরজা খুলে দেয়। আমরা যদি সত্যিই ইসলামের শিক্ষা মানি, তাহলে আমাদের উচিত মায়েদের সম্মান দেওয়া, তাদের কষ্ট, ত্যাগ আর ভালোবাসাকে মনে রাখা। আপনার মা যদি আজ বেঁচে থাকেন, তাকে একবার জড়িয়ে ধরুন, তার জন্য দোয়া করুন। আর যদি না থাকেন, তাহলে চোখের পানি ফেলে হলেও দোয়া করুন। প্রিয় মা, আপনার প্রতিটি কষ্ট, প্রতিটি অশ্রু, প্রতিটি ধৈর্য আল্লাহর কাছে কবুল হোক। আপনি যদি সন্তান জন্ম দিতে গিয়ে প্রাণ দেন, আপনার জন্য জান্নাত উন্মুক্ত হোক। আমরা সবাই যেন মায়েদের সম্মান করি, ভালোবাসি, পাশে থাকি। কারণ একজন মায়ের কষ্ট শুধু কষ্ট নয়, তা শহীদের সম্মান। আল্লাহ আমাদের সবাইকে মায়ের মর্যাদা বুঝে চলা তৌফিক দান করুন। আমিন।